এবারে একের 14, একের 14-তে আছে x square minus two x y, x square minus two x y plus three y square, plus three y square, না মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে এটা যদি আমি হোল স্কোয়ার করার চেষ্টা করি, x square minus two x y minus two x y plus y square, whole স্কোয়ারের জন্য একটা ওয়াই স্কোয়ার দরকার হবে। তো এখানে লিখছি মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, এই ওয়াই স্কোয়ারটা বেশি নিয়েছি, তাহলে এটাকে মাইনাস করে দিতে হবে। তাহলে এটা হবে x minus y whole square minus four y square, এটাকে হোল স্কোয়ারের মধ্যে নিতে হবে, x minus y whole square minus two y এর হোল স্কোয়ার। তাহলে এবার লিখছি x a square minus b square, অর্থাৎ x minus y plus two y, এটা হবে x minus y minus two y। তাহলে এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে দুটো যোগ করলে যোগের নিয়মে এক্স প্লাস ওয়াই হচ্ছে, আর এটা হবে এক্স, এটাও যোগের নিয়মে মাইনাস থ্রি ওয়াই। এবার হচ্ছে 14, এটা একের 15, একের 15টা আছে x square plus nine y square, x square plus nine y square plus six x y minus z square, plus six x y minus z square. দেখো এটাকে যদি আমরা এরকমভাবে লিখি এক্স এর স্কোয়ার, আমি এইটা যদি আগে লিখি two into x into three y, তাহলে সিক্স এক্স ওয়াইটা হয়ে গেল, প্লাস এখানে নাইন ওয়াই স্কোয়ারের পরিবর্তে থ্রি ওয়াই এর whole square minus z square. তাহলে এটাকে লেখা যায় x plus three y whole square minus Z square. তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো হয়ে গেল। তাহলে A plus B into A minus B, X plus three Y plus Z into X plus three Y minus Z. এরপরে আসছে 1-এর 16, এটা আছে A square minus B square plus two BC minus C square. আমাদের প্রথম উদ্দেশ্য থাকবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো তৈরি করে নেওয়া। দেখো আমি যদি এটাকে যদি এ স্কোয়ার করি, মাইনাস কমন নিয়ে এগুলো সব চিহ্নগুলো পাল্টে যাবে, B square minus two BC plus C square. তাহলে এটা দেখো এ স্কোয়ার হলো, আর এইটা হয়ে যাবে B minus C whole square. তাহলে এটা হবে A plus B minus C, second bracket Dev A minus B minus C, A plus B minus C লিখলাম। এখানে ফার্স্ট ব্র্যাকেটটা তুলতে মাইনাস আছে বলে সব চিহ্নগুলো পাল্টে যাবে, A minus B plus C. এবার 1-এর 17, A square into B minus C whole square, A square into B minus C whole square minus B square into C minus A whole square. এটাকে দেখো আমরা লিখতে পারি এখানে এটাকে বি মাইনাস সির মধ্যে হোল স্কোয়ারের মধ্যে নিয়ে নিলাম, whole square minus B into C minus A সব হোল স্কোয়ারের মধ্যে নিয়ে নিলাম। তাহলে এটা লিখতে পাচ্ছি A B minus A C whole square minus B C minus A B তার হোল স্কোয়ার। তাহলে এটাও A square minus B square হয়ে গেল, A B minus AC plus BC minus A B. এবার লোকে A B minus AC minus BC minus A B. তাহলে দেখো এখানে এ বি আর এ বিটা কেটে গেল, তাহলে আমরা এই প্লাসটা আগে লিখছি বিসি মাইনাস এসি, এখানে আছে A B minus AC minus BC plus A B, চিহ্নগুলো পাল্টে দিলাম। তাহলে এখান থেকে একটা সি কমন যাচ্ছে, বি মাইনাস এ, আর এখানে হচ্ছে two A B minus AC minus BC. এটাকে এখানে যদি আমরা সি কমন নিই, সি যদি একটা মাইনাস কমন নিই, এইটাও রাখতে পারি, এটাও অ্যান্সার হয়ে যাচ্ছে। আবার ইচ্ছা করলে আমরা এখানে সি মাইনাস সি একটা কমন নিয়ে এ মাইনাস বিটাকে রাখলাম, আবার এখানে একটা মাইনাস কমন নিয়ে সব এগুলো প্লাসগুলো আগে দিলাম, এসি মাইনাস প্লাস বিসি, সব চিহ্নগুলো পাল্টে দিলাম, মাইনাস টু এবি, এই দুটো মাইনাসে প্লাস হয়ে যাবে, A minus B AC plus BC minus two AB. এগুলো 1-এর 17।